ওই 24-এর আগে নির্যাতিত সমস্ত দলের অংশবিশেষ যারা ক্ষমতায় যেতে চান, তাদেরকেও বলবো, আপনি আমার মতো দায়িত্বশীল ভূমিকা নিয়ে আপনার সমস্ত কর্মীদেরকে নিরাপত্তার সাথে মাঠে ময়দানে কাজ করার জন্য তাদেরকেও আপনি নিশ্চয়তা দিয়ে দেন। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, সময় কম, সময় কম। আমরা এবার আপনাদের সামনে বলতে চাই, স্বাধীনতার 53 বছরে বাংলাদেশে ইসলামপন্থী ওলামা ইকরাম, জামাত ইসলামী বা আজকের বাংলাদেশে যারা আমরা ইসলামী ঐক্যের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা যাওয়ার আবেদন নিবেদন জাতির কাছে আপনাদের কাছে পেশ করছি, আমরা কিন্তু একবারও ক্ষমতায় যাই নাই। আমরা যারা এই 53 বছরে ক্ষমতা পরিচালনা করেছেন, আমরা জাতির কাছে, গুরুদাসপুর বড়াইগ্রামবাসীর কাছে আমরা নিবেদন আবেদন করছি, ইতিহাস দেখেন, আমরা তো ক্ষমতায় যাই নাই। আমাদের ব্যাপারে যখন কথা বলে, আমাদেরকে অপমানজনক ন্যাক্কারজনক ভাষায় বলে, আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করে নির্বাচনে যাওয়ার চিন্তা করছি। আমরা বলতে চাই, যারা জান্নাত নামক এই স্থানটিকে নিয়ে টিটকারি করেন, তারা তাদের রব, আমার আপনার রব আল্লাহকে নিয়ে টিটকারি করেন। কারণ ওই ক্ষমতার সাথে হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। ক্ষমতার চেয়ারের মাধ্যমে হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। কারণ মনে রাখবেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তিনি মসজিদের ইমাম ছিলেন, তেমন তিনি রাষ্ট্রেরও প্রধান ছিলেন। অতএব যেই নবী রাষ্ট্রের ইমাম, সেই নবী কিন্তু মসজিদে নববীর ইমাম। তার উত্তরাধিকারী হয়ে আমরা জান্নাতের বক্তব্য দিব, আমরা ইসলামের বক্তব্য দিব, আমরা নারায়ে তাকবীর স্লোগানের মাধ্যমে এই জাতির দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা আমরা আপনাকে দিচ্ছি। সম্মানিত ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, অতএব আমাদেরকে ব্যক্তি নিয়ে কথা বলেন আপত্তি নেই, ব্যক্তি নিয়ে কথা বলেন আপত্তি নেই, ইসলামের মৌলিক বিষয় নিয়ে আপত্তিজনক কথা বলবেন না, জান্নাত জাহান্নাম নিয়ে কথা বলবেন না, জান্নাত বিক্রি বিষয় নিয়ে কথা বলবেন না। রাজপথে আসছি নীতি নৈতিকতার মাধ্যমে আদর্শ তুলে ধরে জাতির কাছে ভোট চাবো। আমি ব্যক্তিগতভাবে আমাদের দল, আমাদের সংগঠন, আমাদের সমস্ত কর্মীদেরকে নেশামুক্ত সমাজকর্মী হিসেবে আমরা তৈরি করে এই জাতির কাছে খেদমত করার জন্য, এই জাতির ক্ষমতার চেয়ারে বসে খেদমত করার জন্য আমরা সবাইকে তৈরি করছি।
যদি পারেন আসেন, রক্তচক্ষু হুমকি ধমকি বন্ধ করে আপনাদের দলের নেতা কর্মীদেরকে সেবক তৈরি করেন, আপনার দলের নেতা কর্মীদেরকে জাতির খেদমতের জন্য তৈরি করেন, নেশামুক্ত নেতৃত্ব কর্মী বাহিনী তৈরি করেন। আমরা বলতে চাই, আমরা ক্ষমতায় গেলে নেশামুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করব, নেশার ডিলারি আমরা বন্ধ করব। আমাদের মধ্যে কোন ঘোষণা দেন, আপনারা কিন্তু নিজের সমাজ, নিজের পরিবার, নিজের দলকে নেশামুক্ত করতে পারেন নাই, আপনারা কেমনে নেশামুক্ত সমাজ গঠন করবেন? অতএব আমরা ব্যক্তিগতভাবে আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন করছি, নেশামুক্ত সমাজ গঠনে আজকের বাংলাদেশের পীর মাশায়েখ আউলিয়ারা, ইসলামপন্থী, কাওমি আলেম, আলিয়ার আলেম সবাই একত্রিত হয়ে আমরা আজকে আপনাদের কাছে আবেদন করছি, একটি বারের জন্য আমাদেরকে পরীক্ষামূলক রাষ্ট্র ক্ষমতার জন্য চেয়ারে বসানোর সুযোগটা দেন। আমরা নিশ্চয়তা দিচ্ছি, ক্ষমতার চেয়ারে বসে কাউকে চোখ রাঙাবো না, কাউকে হুমকি দিব না, কাউকে ক্ষমতার অপব্যবহার করে জুলুম করব না, কারো উপরে নির্যাতন করব না। রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে এক বছর না যেতে যে রাস্তা ভাঙা হচ্ছে, এই সমস্ত রাস্তা আমরা নির্মাণ করব না। আমরা যে রাস্তা নির্মাণ করব সেই রাস্তা টিকসই মানসম্মত রাস্তা হবে, কারণ আমরা নিশ্চয়তা দিচ্ছি বরাদ্দকৃত রাস্তা থেকে একটি টাকা কমিশন আমরা খাবো না। আমরা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে নিশ্চয়তা দিচ্ছি, 100% ন্যায্যতার ভিত্তিতে সকল মানুষের দোরগোড়ায় আমরা সেই সেবা পৌঁছিয়ে দিব। আমরা নিশ্চয়তা দিচ্ছি সরকারি বরাদ্দের কৃষি পণ্য সহ সমস্ত বরাদ্দকৃতকে আমরা ন্যায্যতার ভিত্তিতে আমার দল জামাত ইসলামী করলেই পাবে অসম্ভব। দলের মতের চিন্তার ধর্মের ঊর্ধ্বে উঠে যারা ন্যায্যতার ভিত্তিতে পাওয়ার যোগ্য তাদেরকে আমরা ন্যায্যতার ভিত্তিতে পৌঁছে দেব, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। অতএব শ্রমিক ভাইরা, তোমাদেরকে বলতে চাই, তোমরাই আগামী দিনের এই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার জন্য এক একজন হাতিয়ার। তোমরাই আগামী দিনের গুরুদাসপুর এবং বড়াইগ্রামের ওই ক্ষমতার চেয়ারে কারা বসবে, তোমাদের ত্যাগ, তোমাদের তিতিক্ষা, তোমাদের চেষ্টা, তোমাদের কষ্ট, এর মাধ্যমে নিশ্চিত হবে আগামী দিনের ওই চেয়ার সেই শ্রমিকদের মাধ্যমে। আমি গুরুদাসপুর উপজেলার প্রতিটি ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা ট্রেডের সমস্ত সদস্য ভাইদেরকে বলতে চাই, আগামী দিনের ওই ক্ষমতার চেয়ারে বসানোর ক্ষেত্রে যেহেতু তোমাদের ত্যাগটাই সবচেয়ে কঠিন ত্যাগ, তোমাদের তিতিক্ষা সবচেয়ে কঠিন তিতিক্ষা, তোমাদের কষ্ট সবচেয়ে কঠিন কষ্ট, যেই কষ্টের মাধ্যমে আগামী দিনের ওই নিরপেক্ষ, নির্দলীয় এবং সৎ যোগ্য মানুষকে চেয়ারে বসাবো, সেই ক্ষেত্রে তোমরা কি রাজি আছো মাঠে ময়দানে কাজ করার জন্য? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার প্রতিটি শ্রমিক ভাইকে বলতে চাই, প্রত্যেক এক একজন আব্দুল হাকিম, প্রত্যেক এক একজন আব্দুল হাকিম হয়ে মাঠে ময়দানে কাজ করবেন, রাজপথে ভূমিকা রাখবেন।